নবলক্ষশ্চ জলজা, জলের মধ্যে যে সমস্ত উদ্ভিদ, পোকা মাকড়, জীব জন্তু আছে, এক এক করে হতে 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 যেদিন শঙ্খ রূপে জন্মগৃহীত হবে, সেই শঙ্খ যেদিন বাজিত হবে ভগবানের সেবার উদ্দেশ্যে, সেই দিন জলজন্ম থেকে মুক্তি লাভ হবে। তারপর কোথায় যাবে? কৃমিনাং রুদ্রলক্ষশ্চ, রুদ্র মানে এগারো, কৃমিনাং কৃমি, কীট, পোকা মাকড়, এই সমস্ত বিভিন্ন পোকামাকড় হতে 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 যেদিন মধুকর রূপে জন্মগৃহীত হবে বা মৌমাছি রূপে জন্মগ্রহীত হবে, এবং সেই মৌমাছি যখন বিভিন্ন ফুল হতে সুমিষ্ট মধু সংগ্রহ করে চাকের মধ্যে জমা করবে, আর সেই চাকের মধু যখন ভগবান সেবায় অর্পিত হবে, সেই দিন সেই কৃমিকীট জন্ম থেকে মুক্তি লাভ হবে। তারপর কোথায় যাবে? দশ লক্ষ চণ্ডৌ যা, অণ্ড মানে হচ্ছে ডিম, ডিম্ব। তাহলে দশ লক্ষ জন্মজনী ডিমের মধ্যে জন্ম হবে, যাকে পক্ষী জন্ম বলে, পক্ষী, পাখি। এইভাবে কাক, কোকিল ইত্যাদি হতে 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 যেদিন ময়ূর কুলে জন্মগ্রহীত হবে, আর ওই ময়ূরের পাখা ভগবান যখন পীরে অর্থাৎ চূড়ার উপরে গ্রহণ করবেন, সেই দিন পশু জন্ম, পক্ষী জন্মজনী হতে মুক্তি লাভ হবে। তারপর কোথায় যাবে? ত্রিংশ লক্ষ পশু নাঞ্চ, পশু জন্ম। কত লক্ষ জন্মজনী? তিরিশ লক্ষ জন্মজনী। এইবার হাতি, ঘোড়া, উট এই সমস্ত হতে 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 যেদিন গাভী কুলে জন্মগ্রহীত হবে, আর ওই গাভীর দুগ্ধ যেদিন ভগবান সেবায় অর্পিত হবে, সেই দিন পশু জন্ম থেকে মুক্তি লাভ হবে। কোথায় যাবে? পাবে এই পবিত্র মানব জন্ম। এই মানব জন্ম পেয়ে এক এক করে বিভিন্ন বর্ণ হতে হতে কায়স্থ, চণ্ডাল ইত্যাদি ছোট থেকে বড় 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 আস্তে আস্তে ধাপে ধাপে উঠতে উঠতে বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ যেদিন হবেন, সেদিন মানব জন্মের ধন্যতা লাভ করবেন। আর কারা লাভ করবেন ধন্যতা? যেদিন তারা ভগবান সেবায় নিজেকে নিজেদেরকে নিযুক্ত করবেন, তখন তারা এই জন্মজনী পাবে। এবার এসে আমি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করে ব্রাহ্মণের স্বধর্ম করে তারপর আমরা এই জন্ম থেকে মুক্তি পাব। যদি আমাদের কর্ম ভালো হয় তাহলে আমরা হয়তো ভগবানের প্রিয় হতে পারি, তার চরণে আশ্রয় গ্রহীত হতে পারি। আর যদি আমাদের কর্ম ভালো না হয় তাহলে আবার সেই চুরাশি লক্ষ জন্মজনী আমাদের ভোগ করতে হবে। আমি ভিতরে যাচ্ছি না, অনেক ব্যাখ্যা আছে এর মধ্যে, আমি আগের শ্লোকে যাচ্ছি। তো এই যে মৃদ মৃদেহ মাধ্যমে ভগবান এর উপমা দেওয়ার জন্য, কলির জীবকে শিক্ষা দেওয়ার জন্য তিনি কি করলেন? কীর্তনে আপনারা শুনে থাকবেন নৌকা বিলাস পর্বে ভগবান যোগ মায়াকে আশ্রয় করে যেমন রাসলীলা করেছিলেন, ঠিক সেই রকম যোগ মায়াকে আশ্রয় করে তিনি প্রকৃত নৌকার সঙ্গে মিলিত হয়ে আমাদের এই অপ্রাকৃত দেহ নৌকার তৈরি করলেন। নৌকার সঙ্গে আমাদের দেহ নৌকার অনেক মিল আছে, যতগুলি নৌকার মধ্যে পার্টস আছে ততগুলি আমাদের এই মানব দেহে আছে। ভিতরে আমি যাব না, আগে অনেক বাকি আছে, সময়টা অনেক হয়ে গেছে, আবার কখন যদি সময় হয় সেদিন হয়তো শোনাবো। তাই ভগবান যোগমায়াকে আহ্বান করছেন, আপনারা সবাই একটু জোরহাত করবেন, আমরা একটু আরাধনা করি। ওম ত্বং স্বাহা ত্বং স্বাধা ত্বং হি বষটকারো স্বরাত্মিকা সুধা ত্বমক্ষরে নিত্যে ত্রিধামাত্রত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যায়ানুচর্য বিশেষতঃ ত্বমেব সন্ধ্যা সাবিত্রী ত্বং দেবী জননী পরা তবৈতৎ ধার্যতে বিশ্বম তবৈতৎ সিজ্যতে জগৎ তবৈতৎ পর্যতে দেবী তমৎসন্তে চ সর্বদা বিসৃষ্টৌ সৃষ্টিরূপা ত্বং সৃষ্টিরূপা চ পালনে তথা সংহৃতিরূপান্তে জগতস্য জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহা চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতিস্থং চ সর্বস্য গুণত্রয় বিভাগিনী কালরাত্রি মহারাত্রির্মোহরাত্রিশ্চ দারুণা ত্বং শ্রীস্ত্বমীশ্বরী ত্বং হরিস্ত্বং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টিস্ত্বং শান্তিঃ শান্তিরেব চ। খড়গিনী শূলিনী ঘোরা চক্রিণী শঙ্খিনী তথা শঙ্খিনী চাপি বাণ ভূষুণী পরিধায়ুধা সৌম্য সৌম্যোত্তরা শেষ সৌম্যা সুন্দরী পরা পরণং পরমা ত্বমেব।
পরমেশ্বরী। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ওম সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এতত্তে বদনং সৌম্যং লোচনত্রয়ভূষিতাं পাতু সর্বভীতিভ্যো কাত্যায়নী নমস্তুতে। ভগবতী যোগমায়া এলেন, তত্ত্ব দিয়ে নৌকা তৈরি করলেন। আর সেই তত্ত্বের ব্যাখ্যা হয়তো করতে পারতাম, কিন্তু সময় অনেক কম, অনেক সময় হয়ে গেছে। ভবিষ্যতে যদি কখনো ঈশ্বর চান তাহলে হয়তো হতে পারে। তাহলে আমরা এসেছি ভাগবত আসরে। সবার আগে জানবো ভাগবতটা কি, কি এমন জিনিস ভাগবত যে ভাগবতের এত নাম গান হচ্ছে, এত গুণগান হচ্ছে, এত ভালো বলা হচ্ছে। তাই এর দুটো শ্লোক বলবো আমি, অনেক শ্লোক আছে। শুকদেব মহারাজ রাজা পরীক্ষিতকে যখন সপ্তাহ যজ্ঞের জন্য ভাগবত শোনাচ্ছিলেন, তখন তিনি প্রথম আসরে বসেই, আসনে বসেই তিনি কি করলেন, ভাগবত কি সেটা বললেন। কি ভাগবত? নিগমকল্পতরুর্গলিত ফলম সুখমুখাদমৃত দ্রব সংযুত পিবত ভাগবতং রসমালয়ং মোরসিকা ভুবি ভাবুকা। কি বলছে? নিগম কল্পতরুর গলিত ফলম। নিগম কল্পতরু, নিগম মানে বেদ। সর্বপ্রথমে বেদ কিন্তু একটাই ছিল, ভগবানের নিঃশ্বাস থেকে উৎপন্ন বেদ একটাই ছিল, একটা বই ছিল। পরবর্তীকালে কৃষ্ণ দ্বৈপায়ন, তার আসল নাম হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন। আমরা ব্যাসদেব ব্যাসদেব বলি। ব্যাসদেব নাম কেন হলো?
কৃষ্ণ দ্বৈপায়ন তিনি অতীব কালো ছিলেন, কৃষ্ণের মতোই, তাই তার নাম হলো কৃষ্ণ দ্বৈপায়ন। দ্বীপের মধ্যে জন্ম হয়েছিল তার। কিভাবে জন্ম হয়েছিল, কেন জন্ম হয়েছিল, সমস্ত বৃত্তান্ত বলতে পারতাম, কিন্তু হয়তো বলতে পারবো না। শুধু এতটুকু জেনে রাখুন, আর দ্বীপের মধ্যে জন্ম হয়েছিল বলে তার নাম হলো দ্বৈপায়ন। বেদব্যাস নাম কি করে হলো? তিনি দেখলেন এই যে বেদ, এই বেদ কেবলমাত্র ঋষি মুনি আর ব্রাহ্মণরাই ব্যবহার করতে পারছেন, বাকিরা এ ব্যবহার করতে পারছেন না। তাই তিনি কি করলেন, প্রত্যেকটা জাতির জন্য একটা একটা করে বেদ বানালেন। আমাদের চারটে জাতি, তো চারটে জাতির জন্য চারটে বেদ বানালেন, ঋক, সাম, যজু, অথর্ব। যার মধ্যে ঋগ্বেদে আছে ছন্দ, সাম বেদে আছে সাম গান, যজুর্বেদে আছে বৈশ্য বৈশ্য এবং বৈশ্যদের সমস্ত অধিকার, আর অথর্ব বেদে আছে শূদ্র এবং কিছু ঔষধি, যার মালিক হচ্ছেন অশ্বিনী কুমার দ্বয়। যাই হোক, তিনি বেদকে চার ভাগে ভাগ করলেন বলেই তার নাম হলো বেদব্যাস। ব্যাস করলেন, ব্যাস মানে ভাগ করা, বেদ ব্যাস, বেদকে তিনি ভাগ করলেন চার ভাগে, তাই তার নাম আর এক হলো বেদব্যাস। তো তার পুরো নাম কি হলো? কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। তো তিনি রচনা করেছিলেন এই বেদকে, আর সেই বেদরূপী যে কল্পতরু, কল্পতরু যেটা স্বর্গে আছে, সেই কল্পতরু বৃক্ষের সামনে যদি গিয়ে কেউ হাত জোর করে কামনা করে, যা চাই তাই পায়। তাই সেই বেদরূপী কল্পতরুর কাছে যদি আপনারা সবাই কামনা করেন ভক্তি ভরে, একাসনে, একাগ্র চিত্তে, আপনারাও তাই পাবেন। তাই বলছেন, আর এটা কি? সুখমুখাদ অমৃত দ্রব সংভূত। শুকদেবের মুখ লেগেছে এর মধ্যে। এই বেদ, বেদের যে সারাংশ, এই যে ভাগবত, এই ভাগবতে শুকদেবের মেঠো হয়ে গেছে। দেখবেন কিছু ফল আছে, প্রত্যেকটা ফলে টিয়া পাখিকে যখন মুখ দেয়, আমরা ছোটবেলায় আম পেড়ে খেতাম, তো যেটা ওই টিয়া পাখি ঠোকরানো আম সেটা খেতাম, সেটা খুব মিষ্টি হয়। তাই সুখরূপী যে পাখি, সেই পাখির ঠোঁট লেগেছে এই বেদরূপী শ্রীমদ্ ভাগবতের উপরে, তাই সেটা অত্যন্ত মিষ্ট লাগলো। পিবত ভাগবতং রসমালয়ং, পিবত পান করো, ভাগবতং এই ভাগবত রূপী রস, ভাগবতের কথা, ভাগবতের রস, রসমালয়ং রস আলয়ং, রসযুক্ত আলয়ং, আলয় মানে নিজেদের বাসা। আমাদের বাসা কোথায়? আমাদের বাসা কি আমাদের ঘর? আমার বাসা কি কলকাতায়? এর বাসা কি কোটাসুরে? না, আমাদের প্রকৃত বাসা হচ্ছে বৈকুণ্ঠ ধাম। আমরা শ্রীকৃষ্ণের অঙ্গ থেকে এখানে এসেছি আমাদের কর্মফল ভোগ করতে। আমরা যে সমস্ত খারাপ কর্ম করেছি, যে সমস্ত অপকর্ম করেছি, সেই কর্মগুলো ভোগ করতে আমরা এই মৃত্যু লোকে আসি। তাই বলছে রসমালয়ম, যতদিন পর্যন্ত তুমি নিজের আলয়ে না ফিরছ ততদিন পর্যন্ত এই রস পান করতে থাকো। মুহুরুহু সর্বদা, একবার না, একবার ভাগবতে এলেন তা না, আবার আসুন, আবার আসুন, বারবার পান করুন এই ভাগবত রূপী রসকে। আর কি বলছেন? আর ভাগবত কি? নিম্নগানাং যথা গঙ্গা দেবানামচ্যুতং যথা বৈষ্ণবানাং যথা শম্ভু পুরাণানামিদং তথা। নিম্নগানাং যথা গঙ্গা, নিম্নগামীদের মধ্যে অর্থাৎ নদী নালাদের মধ্যে যেমন সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে গঙ্গা, নিম্নগানাং যথা গঙ্গা দেবানাম অচ্যুতং যথা, দেবতাদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ হচ্ছেন অচ্যুত। অচ্যুতকে ভগবান নারায়ণ। বৈষ্ণবানাং যথা শম্ভু, বৈষ্ণবদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ কে? মহাদেব শম্ভু। কতজন বৈষ্ণব ছিল প্রথম? বারো জন বৈষ্ণব আচার্য ছিল। একবার যমরাজ তার যমদূতদের সঙ্গে নিয়ে বসে বলছেন, আমরা বারো জন বৈষ্ণব আচার্য আছি। কে কে? স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলির বৈয়া সতীর্বয়। কে কে? স্বয়ম্ভু মানে ব্রহ্মা, নারদ সবাই জানে, শম্ভু ভগবান শিব শঙ্কর, প্রহ্লাদ, কুমার চতুষ্কুমার, সনক সনাতন সনন্দ আর সনাত সদানন্দ, এই চতুষ্কুমার, কুমার কপিল, কপিলদেব, মনু, আর প্রহ্লাদ জনক ভীষ্ম, প্রহ্লাদ জনক মানে সীতার বাবা, ভীষ্ম ভীষ্মদেব মহাভারতের পিতামহ। বলির বৈয়া সখীর বয়ম, বলি বৈয়াসখী, বৈয়াসখীকে শুকদেবকে বলা হয় বৈয়াসখী। ব্যাসদেবের ঔরসে জন্ম যার, তাই শুকদেবকে বলা হয় বৈয়াসখী। আর ব্যাসদেব তার সঙ্গে স্বয়ং, আর যমরাজ নিজে। এই বারো জন হচ্ছেন বৈষ্ণব আচার্য। তাই বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন ভগবান শিবশঙ্কর। আবার বলা হয়ে থাকে শিব শুক নারদ ব্রহ্ম হনুমান, এই পঞ্চজন হন বৈষ্ণব প্রধান। আর কি পুরাণানামিদং তথা, পুরাণের মধ্যে ইদং মানে এই ভাগবত, এই ভাগবত হচ্ছে গল্প করবেন না প্লিজ।
হরি বল। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, জয় নিতাই। তাহলে ভাগবত কি সেটা জানলাম। আর এই ভাগবত কিভাবে এলো এই কলিযুগে? আমাদের কাছে কি করে ভাগবত এলো? ভাগবত এর আগে স্বর্গে ছিল, বৈকুণ্ঠে ছিল, ভগবানের মুখনিসৃত বাণী। কিন্তু এই ভাগবত আমাদের এই মৃত্যুলোকে কিভাবে এলো? ভগবান শ্রীকৃষ্ণ যখন প্রভাস তীরে লীলা সম্বরণ করছিলেন, জরা ব্যাধির বাণের আঘাতে যখন তিনি আঘাতিত হলেন, তখন মহাজ্ঞানী উদ্ধব সেখানে এলেন, প্রভু তুমি তো চলে যাচ্ছ, তাহলে এই যে কলির জীব, এরা তো অধম, এরা তো ভক্তি করতে জানে না, এরা তো কষ্টও করতে পারে না, সব তো ফাঁকিবাজ, জেরক্স করে পড়াশুনো করে, নোট করতেও পারে না। তাহলে এই কলির জীবের কি হবে প্রভু, কিছু একটা উপায় করো।
তো কি হলো? তদ্বিয়োগ, উদ্ধব বলছেন, মহাজ্ঞানী উদ্ধব উদ্ধব বলছে, তদ্বিয়োগেন তে ভক্তা কথম স্থাস্যন্তি ভূতলে। হে প্রভু, তোমার চলে যাওয়ার পরে এই যে ভক্তগুলো, কলিযুগে তোমার যে ভক্তরা, তারা কোথায় যাবে? নির্গুণ উপাসনে কষ্টম, এরা দান ধ্যান ধারণা করতে পারবে না, নির্গুণ উপাসনা এরা করতে পারবে না। তাহলে তত কিঞ্চিত বিচারে, কিছু চিন্তা করো এদের জন্য। ইতি উদ্ধব বচঃ শ্রুত্বা প্রভাসে চিন্তয়েত হরি ভক্তা অবগমন অবনার্থায় কিং বিধেয়ং ময়েতি চ। উদ্ধবের এরকম ধরনের কথাবার্তা শুনে ভগবান চিন্তায় পড়ে গেলেন, সত্যিই তো কি করা যায়। তখন স্বকীয়ং যদ ভবেত ভগবতে হো দদাত তিরোধায় প্রবিষ্টয়হং শ্রীভাগবত অবতারণকম। তিনি কি করলেন? নিজের দেহকে দুই ভাগে বিভক্ত করলেন। এক ভাগ লীলা সম্বরণ করে চলে গেল বৈকুণ্ঠে, আর এক ভাগ এই যে শ্রীমৎ মহৎ ভাগবত পুরাণ, এই পুরাণের মধ্যে তিনি সমাহিত হলেন। শ্রীমৎ ভাগবতের আঠারোটি স্কন্ধ আছে, বারোটি স্কন্ধ আছে, আঠারোটি আঠারো হাজার শ্লোক আছে। এই বারোটি স্কন্ধ ভগবানের বারোটি অঙ্গ। প্রথম দুই প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ হচ্ছে ভগবানের চরণদ্বয়, তৃতীয় এবং চতুর্থ হচ্ছে ভগবানের উরুদ্বয়, আর পঞ্চম স্কন্ধ হচ্ছে ভগবানের নাভি কমল, ষষ্ঠ স্কন্ধ হচ্ছে বক্ষস্থল, সপ্তম এবং অষ্টম স্কন্ধ হচ্ছে ভগবানের বাহুদ্বয়, নবম স্কন্ধ কণ্ঠপদ্ম, দশম স্কন্ধ অধর মুখমণ্ডল, একাদশ স্কন্ধ হচ্ছে ললাট কপাল, বলি না আমরা ললাট লিখন, আর দ্বাদশ খণ্ড হচ্ছে মস্তক। ভাগবতের এই বারোটি স্কন্ধ ভগবানের বারোটি অঙ্গ। তাই এই ভাগবতকে ভগবান রূপে পূজা করা উচিত, ভগবান রূপে এই ভাগবতের কথা শ্রবণ করা উচিত। তাহলে ভাগবত জানা গেল, ভগবান ভাগবতের মধ্যে এলেন সেটা জানা গেল। তাহলে ভগবানটাকে, তো ভগবান এমন কি জিনিস যিনি ভাগবতের মধ্যে চলে এলেন? তো ভগবান তো সত্যিকারের মহৎ। এটাকে দুই ভাগে দুই ভাবে ব্যাখ্যা করা হচ্ছে। সচ্চিদানন্দ রূপায় বিশ্বাৎপত্তি হেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। সচ্চিদানন্দ রূপায়, সৎ যুক্ত চিৎ যুক্ত আনন্দ, সৎ অর্থে সন্ধিনী শক্তি। সন্ধিনী মানে চিরপ্রাকৃত, যার কোনো বিনাশ নাই, যার কোনো বার্ধক্য নাই, শাশ্বত যাকে বলে। সৎ সৎ চিৎ জ্ঞান, চিৎ হচ্ছে সম্বিত শক্তি। তাহলে সন্ধিনী শক্তি, সম্বিত শক্তি, এরা মহাজ্ঞানে পরিপূর্ণ, এমন কোনো জিনিস নাই তিনি জানেন না। আর আনন্দ, আনন্দ কি? খুশি। কাকে বলা হয় খুশি? ভগবানের আহ্লাদিনী শক্তি। কে সেই ভগবানের আহ্লাদিনী শক্তি? রাধারানী। তা প্রেম সে বলিয়ে জয় জয় শ্রী রাধে। এইবার এই ভাগবত শ্রবণ করলে হয় কি? তাপত্রয় বিনাশন। তাপত্রয় কি? সেই তাপ, ত্রিতাপ জ্বালা যাকে আমরা বলি। ত্রিতাপ জ্বালা কি? অধিদৈবিক, অধিভৌতিক আর আধ্যাত্মিক। অধিদৈবিক দেবতাদের যারা ক্রুদ্ধ বসে, দেবতাদের দ্বারা ক্রুদ্ধ বসে যে সমস্ত অব মানে কষ্ট দেওয়া হয় আমাদের মানব জনমকে, তাকে বলা হয় অধিদৈবিক। অধিভৌতিক ভূত, অর্থাৎ এই পৃথিবীতল দ্বারা যে সমস্ত আপদগুলো আমাদের আসে, কলেরা, বসন্ত, মহামারী, এই সমস্ত, একে বলা হয় অধিভৌতিক। আর আধ্যাত্মিক, আধ্যাত্মিক কি? আমাদের আত্মার যে সমস্ত জ্বলন, জ্বর, ব্যাধি, কফ, পিত্ত, কাশি। কিন্তু কলিযুগের মানুষের এই আধ্যাত্মিক শক্তি আবার তিন প্রকার। কি কি? কই তন দুঃখী, কই মন দুঃখী, কই ধন বিনা রহত উদাস।